চাল, গম ও ডাল। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। শতকরা 80% মানুষ কৃষিকাজের মাধ্যমে নির্ভর করে। বর্তমানে দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করা হচ্ছে। চাষবাসের জন্য এদেশের মাটি খুবই উপযোগী, কারণ বাংলাদেশ একটি উর্বর বদ্বীপ অঞ্চল। মোট জাতীয় অর্থনীতির শতকরা প্রায় 20% আসে কৃষি থেকে। এই পাঠে আমরা তিনটি প্রধান খাদ্যশস্য সম্পর্কে জানব: ধান, গম এবং ডাল। ধান, ভাত বাংলাদেশের মানুষের প্রধান খাদ্য, তাই ধান আমাদের প্রধান ফসল। বাংলাদেশ প্রায় সব অঞ্চলে জলভূমি ধান চাষের উপযোগী। বাংলাদেশ প্রধানত আউশ, আমন ও ব্রোই তিন ধরনের ধান চাষ হয়। গম বাংলাদেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে গম উৎপাদনে বেশি হয়। শীতকালে গমের চাষ করা হয়। বাংলাদেশ গমের আটায় তৈরি বিভিন্ন খাবারের চাহিদা দিন দিন বাড়ছে, ফলে গম চাষের প্রসার ঘটছে। ডাল বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ কৃষিপণ্য। বিভিন্ন ধরনের ডাল আছে, যেমন ছোলা, মসুর, মটর, মুগ, মাসকলাই আর ইত্যাদি। বাংলাদেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে ডালের চাষ বেশি হয়, তবে দেশের চাহিদা পূরণের জন্য বিদেশ থেকে ডাল আমদানি করতে হয়। বাংলাদেশ অর্থনীতি তা শিক্ষকের সহায়তা আলোচনা। কৃষি যা জানো তা শ্রেণীতে আলোচনা করা হলো। তুমি কোন ধরনের ফসল উৎপাদন করো? কিভাবে এটি খায়? এটি কোথা থেকে আসে? নিচে ধান 34, গম 1%, ডাল এত পার্সেন্ট। আলু, তেলবীজ ও মশলা। আলু একটি প্রয়োজনীয় খাদ্য। আমাদের দেশে উর্বর দোআঁশ ও বেলে মাটি আলু চাষের বিশেষ উপযোগী। এখানে গোল আলু, মিষ্টি আলু চাষ বেশি হয়। দেশের চাহিদা মেটানোর পর উদ্বৃত্ত আলু বিদেশে রপ্তানি করা হয়। তেল বীজ, আমরা তেল দিয়ে অনেক খাবার রান্না করি। সরিষা, বাদাম ও তিসির বীজ পেষণ করে আমরা তেল পেয়ে থাকি, তবে চাহিদা পূরণের জন্য আমাদের বিদেশ থেকে তেল আমদানি করতে হয়। মশলা, খাবারে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার আমরা পেঁয়াজ, রসুন, আদা, মরিচ ইত্যাদি উৎপাদন করে। দেশের পরিমাণ মশলা যে পরিমাণ মশলা তাতে দেশের মশলার চাহিদা অনেকখানি পূরণ হয়, তবে ঘাটতি মেটাতে কিছু পরিমাণ মশলা আমদানি করতে হয়। পাট, চা, তামাক। পাট যেসব কৃষিপণ্য বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে সেগুলো অর্থকরী ফসল। পাট হলো বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল। বিশ্বে ভারতের পরে বাংলাদেশ সবচেয়ে বেশি পাট উৎপাদন। বাংলাদেশের ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, যশোর, নওগাঁ জেলায় বেশি পাট উৎপন্ন হয়। পাটকে সোনালী আঁশ বলা হয়। পাট দিয়ে তৈরি চটের থলে, বস্তা তৈরি হয়। পাট রপ্তানি করে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে। আমাদের জলবায়ু পাট চাষের জন্য বিশেষ উপযোগী। চা বাংলাদেশের অর্থনৈতিক চা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের সিলেট ও চট্টগ্রাম চা বেশি উৎপন্ন হয়, তবে বর্তমানে দিনাজপুর ও পঞ্চগড় জেলা চা চাষ হয়। বাংলাদেশের চাষের বিশেষ সুনাম থাকায় বিদেশ থেকে আমদানি করতে হয়। চা রপ্তানি বাংলাদেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। তামাক বাংলাদেশে অনেক অঞ্চলে তামাক চাষ হয়, তবে রংপুর জেলায় তামাকের চাষ বেশি হয়। সিগারেট ও বিড়ি তৈরিতে তামাক ব্যবহার করা। বাংলাদেশের উৎপাদন তামাকের বেশিরভাগ রপ্তানি করা হয়। তামাক বাংলাদেশের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই তামাক চাষকে নিরুৎসাহিত করা হচ্ছে। বাংলাদেশের অন্যান্য অর্থকরী তুলা, রেশম এবং সুপারি, রাবার উল্লেখযোগ্য। বাংলাদেশের শিল্প, বড় শিল্প বস্ত্র শিল্প বাংলাদেশে একটু গুরুত্বপূর্ণ। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর অঞ্চলে অধিকাংশ বস্ত্র কল রয়েছে। তাছাড়া এদেশের তাঁত বিশ্বে উন্নত মানের সুতি, সিল্ক ও জামদানি শাড়ি তৈরি হচ্ছে। একসময় এদেশে তৈরি মসলিন কাপড় জগৎ বিখ্যাত ছিল। দেশে বস্ত্রের ব্যাপক চাহিদা রয়েছে। সে বস্ত্র শিল্পগুলো দেশের চাহিদা গুরুত্ব চাহিদা সম্পূর্ণ মেটাতে পারে না, এজন্য বিদেশ থেকে বস্ত্র আমদানি করতে হয়। পোশাক শিল্প বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শিল্প হচ্ছে পোশাক শিল্প। বাংলাদেশের মোট রপ্তানি আয়ের সিংহভাগ তৈরি হচ্ছে পোশাক। পোশাক রপ্তানি করার মধ্যে বাংলাদেশের পোশাক কারখানা লক্ষ লক্ষ নারী পুরুষ কাজ করে। তাদের তৈরি পোশাক বিভিন্ন দেশে রপ্তানি করে বাংলাদেশ প্রতিবেশী অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে। পাট কাঁচামাল হিসেবে আমরা যে পাট রপ্তানি করে, তেমনি পাটজাত পণ্য রপ্তানি করে করে। পাট কলগুলো প্রধানত নারায়ণগঞ্জ, চাঁদপুর, খুলনা, দৌলতপুর সহ নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থিত। এর অন্যতম কারণ হচ্ছে এসব অঞ্চলে পরিবহন সুবিধা। আমরা পাট দিয়ে ব্যাগ, কার্পেট, এমনকি বস্ত্র তৈরি করতে এসব পণ্য দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হয়। এছাড়া পাটজাত দ্রব্য যেমন সুতা, বেল্ট, ব্যাগ ইত্যাদি এদেশ থেকে রপ্তানি করা হয়। বৃহৎ শিল্প ও কুটির শিল্প। বাংলাদেশের অর্থনীতি বৃহৎ শিল্প ও কুটির শিল্প গুরুত্বপূর্ণ ভূমিকা করে। বাংলাদেশের কিছু কিছু কারখানা বিপুল পরিমাণে পণ্য উৎপাদন, আবার কিছু কিছু কারখানা রয়েছে যেখানে স্বল্প পরিমাণে স্থায়ীভাবে পণ্য উৎপাদন হয়। বৃহৎ শিল্প বাংলাদেশে যে সকল বৃহৎ শিল্প রয়েছে তার মধ্যে সার, সিমেন্ট, ঔষধ, কাগজ, চিনি ইত্যাদি উল্লেখযোগ্য। বাংলাদেশের ফেঞ্চুগঞ্জ, ঘোড়াশাল, আশুগঞ্জ, চট্টগ্রাম, তারাকান্দা প্রভৃতি স্থানে সার কারখানা আছে। তবু বিদেশ থেকে আমরা সার আমদানি করতে হয়। আমাদের নির্মাণ শিল্পের জন্য সিমেন্ট দরকার হয়, যা দেশের বিভিন্ন সিমেন্ট কারখানাগুলোতে উৎপন্ন হয়। উন্নত মানের ওষুধ তৈরির জন্য ওষুধ কারখানা আছে। কাগজ কলগুলোতে গাছের গুঁড়ি থেকে কাগজ তৈরি করা হয়। তিনটি সরকারি কাগজ কল রয়েছে চন্দ্রগ্রাম, খুলনা ও পাকশিতে। এছাড়া বেসরকারিভাবে বেশ কিছু কাগজে অবস্থিত রয়েছে, যা দেশের চাহিদা অনেকাংশ পূরণ করে। তবে কিছু পরিমাণ কাগজ আমাদের বিদেশ থেকে রপ্তানি করতে হয়। আমাদের চিনিগুলোতে চিনি উৎপাদন পরিমাণ পরিশোধন করা হয়। এদেশে সরকারি চিনি কল ছাড়াও বেশ কিছু বেসরকারি চিনি কল রয়েছে। তবে প্রতি বছর বিপুল পরিমাণ চিনি আমদানি করতে হয়। কুটির শিল্প।
কুটির শিল্প: যখন কোনো পণ্য ক্ষুদ্র পরিসরে বাড়ি ঘরে অল্প পরিমাণে তৈরি করে তখন তাকে কুটির শিল্প বলে। বাংলাদেশের সুন্দরবন, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে কাঠ পাওয়া যায়। এই কাঠ দিয়ে বাড়িঘর এবং আসবাবপত্র তৈরি, যেমন পাট, টেবিল, চেয়ার, বেঞ্চ, আলমারি ইত্যাদি। গৃহস্থালির নানা কাজে কাঁসার তৈরি জিনিস ব্যবহার করা হয়। জামালপুর জেলার ইসলামপুর, টাঙ্গাইল জেলার এবং ঢাকা জেলার ধামরাই কাঁসা শিল্পের জন্য বিখ্যাত। আমরা মাটি দিয়ে মাটির পাত্র, পোড়ামাটির নানা জিনিস তৈরি করি, যেমন হাঁড়ি, পাতিল, থালা, ফুলদানি, টালি ইত্যাদি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক এবং ফলো দেবেন।